হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমাদের এখানে যেহেতু kacchi dine open হয়েছে, অনেক দিন হয়ে গেছে আর আমি kacchi ডাইনে যাইনি এখন পর্যন্ত, তাই আজকে হঠাৎ করেই একটা প্ল্যান করে ফেললাম যে আজকে দুপুরে kacchi ডাইনে খাওয়া যাক। আমি যখন kacchi ডাইনে গিয়েছি তখন তেমন কোনো ভিড় ছিল না, আর আমি গিয়ে সাথে সাথেই মেনুটা দেখা শুরু করে দিলাম। ওদের মেনুতে অনেক অনেক আইটেম রয়েছে। তো আজকে আমি ঠিক করলাম যে kacchi খাবো। মেনু দেখে আমি kacchi রোস্ট বোরহানি জালি কাবাবের একটা প্যাকেজ টাইপের এটা নিয়ে নিলাম। আর এখানে আমি সুন্দর সুন্দর ছবি তুলছিলাম। পরিবেশটা মোটামুটি ভালোই রয়েছে। এই যে আমার রোস্ট চলে এসেছে, আর রোস্টটা অনেক মজা ছিল। আর এখানে kacchi চলে এসেছে, kacchiর সাথে দুই পিস মাংস ছিল, আর আমি এখানে সার্ভ করে নিচ্ছি। খাবারটা মজাই ছিল, আমি রেকমেন্ড করবো আপনাদের খেতে। আর রোস্ট খাওয়ার জন্য আমি পরে একটা পোলাও অর্ডার করেছিলাম এক্সট্রা করে। আর এখানে ফিরনিটা অনেক বেশি মজা ছিল। তো এখানে আমার আটশো দশ টাকা বিল এসেছিলো। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট দিবেন। বাই।